আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য নিয়ে এসেছি শীতের আইটেম। এগুলা হচ্ছে আপনার ময়শ্চারাইজার থাকবে, তারপরে কিছু ক্রিম নিয়ে এসেছি, শীতের কোল্ড ক্রিম নিয়ে এসেছি। একদম পাইকারি প্রাইস আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই চার Nurmasa market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও করবে, আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থাকবে একদম অফার প্রাইজে। চমক কসমেটিক্স মানে পাইকারি। তো আমি প্রথমে আপনাদেরকে দেখে দিচ্ছি নিভিয়া সফট ক্রিম দিয়ে। দেখুন নিভিয়া সফট ক্রিম, এটা হচ্ছে কত গ্রাম? এটা হচ্ছে একশো গ্রামে। দেখুন নিভিয়া সফট ক্রিম চলে আসছে, একদম আপডেট নতুন চলে আসছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস, অনলি শুধু তিনশো তিরিশ টাকা একশো গ্রামের যে নিভিয়া সফট ক্রিমটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে রয়েছে দেখুন এটা হচ্ছে শোটা, দেখুন এটা ছোটোগুলো পড়বে মাত্র অনলি শুধু একশো ষাট টাকা। তারপর একটা হচ্ছে কত গ্রাম, এটা হচ্ছে দুইশো গ্রামের। দেখুন দুশো গ্রামটা আমরা রেখেছি মাত্র ছয়শো বিশ টাকা পাইকারি প্রাইজে। তারপরে এটা হচ্ছে একদম তিনশো গ্রামেরটা, একদম বিগ সাইজটা, এগুলো হচ্ছে আটশো বিশ টাকা পাইকারি প্রাইস, একদম বিগ সাইজটা আটশো বিশ টাকা অরিজিনাল। প্রত্যেকটা আপনার বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টকে আপনার বারকোড স্ক্যান করে নেবেন। এখানে রয়েছে কিছু ওয়াকালিয়া, কিছু আপনার বিবি ক্রিম আমরা রেখেছি। দেখুন এটা হচ্ছে এসপিএফ টোয়েন্টি ফাইভ, এগুলো আমরা পাইকারি প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র তিনশো বিশ টাকা। দেখুন এই একটা কালার রয়েছে, তারপরে এখানে হোয়াইটেনিংয়ের জন্য এই একটা কালার রয়েছে, তারপর রয়েছে একটা কালার। দেখুন মোট তিনটা কালার রয়েছে এখানে, মাত্র তিনশো বিশ টাকা আপনার পেয়ে যাবেন। মোট চারটা কালার, এক দুই তিন চার, মোট চারটা কালার রয়েছে, মাত্র তিনশো বিশ টাকা আপনার পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা রেখেছি কিছু হোয়াইটেনিং কিছু ক্রিম রেখেছি। দেখুন এটা হচ্ছে মিলাও ব্র্যান্ডের, হোয়াইটেনিং কিছু ক্রিম রেখেছি মিলাও ব্র্যান্ডের। দেখুন খুব চমৎকার ক্রিমটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো টাকা। এই দেখুন মাত্র তিনশো টাকা। এগুলো ময়শ্চারাইজার কাজ করবে, প্লাস হোয়াইটেনিং কাজ করবে, খুব ভালো মানের যেই ক্রিমগুলো, এই এই ক্রিমগুলো মাত্র তিনশো বিশ টাকা পাইকারি প্রাইস পড়বে। তারপর আমরা রেখেছি জনসন সফট, জনসন সফট ক্রিমটা আমরা রেখেছি। দেখুন জনসন সফটটা পড়বে মাত্র অনলি শুধু পাঁচশো আশি টাকা। দেখুন জনসন সফট মাত্র পাঁচশো আশি টাকা বিগ সাইজটা। তারপর এখানে রয়েছে জনসন বেবি ক্রিম, এটা হচ্ছে ছোটো সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা। দেখুন এই যেটা বড় সাইজ আর ছোটো সাইজ, বড় সাইজটা পড়বে মাত্র অনলি শুধু চারশো বিশ টাকা আর ছোটো সাইজটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল প্রোডাক্ট। তারপরে এখানে রয়েছে কুড়মু, দেখুন কুড়মু বাচ্চাদের যে ক্রিমটা একদম বিগ সাইজটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। আর এখানে রয়েছে ছোটোটা, দেখুন আর ছোটোটা পড়বে মাত্র অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা। দেখুন চারশো পঞ্চাশ, আর এটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে এখানে থাকবে দেখুন এই যে বাচ্চাদের জন্য মিল্কের যে কোটার যে ক্রিমটা আমরা নিয়ে এসেছি, এই যে দেখুন আপনার কোটাটা পড়বে, বড়টা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা আর ছোটা পড়বে চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। দেখুন এই যে দেখুন চারশো চল্লিশ টাকা। তারপরে এখানে রেখেছি ভিটামিন ই কিছু ক্রিম নিয়ে এসেছি আমরা। দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট মানে খুবই ভালো মানের এই ক্রিমগুলো, খুবই ভালো মানের। এটা হচ্ছে ভিটামিন ই, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে পড়বে। এগুলো থাইল্যান্ডের এগুলো, এই দেখুন এটা হচ্ছে টিটিডা আর এটা হচ্ছে ক্লোজেনটা। দেখুন ক্লোজেনটা তারপর এটা হচ্ছে কিউ টেনটা, দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তারপর এখানে রয়েছে হোয়াইটটাও রয়েছে, দেখুন, সরি এগুলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা, এগুলো চারশো পঞ্চাশ টাকা। দেখুন এটাও আমরা চারশো পঞ্চাশ টাকা রেখেছি। দেখুন ভিটামিন ই, ভিটামিন ইটাও আমরা চারশো পঞ্চাশ টাকা রেখেছি। তারপর বড় প্লাস একটা ময়শ্চারাইজার রয়েছে, এগুলো আমরা রেখেছি মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে থাকবে ল্যাকমি পিস মিল্ক, দেখুন ল্যাকমি পিস মিল্কের যে ক্রিমটা, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে মিডিয়ামটা, মিডিয়ামটা পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা। তারপরে বড় সাইজটা দেখুন, এই যে বড় সাইজটা একদম বিগ সাইজটা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিস মিল্ক, ল্যাকমের পিস মিল্কটা। তারপর আমরা ডাব রেখেছি, দেখুন ডাব বিটুটা আমরা রেখেছি, পাইকারি প্রাইস রেখেছি। বিগ সাইজটা কত? বিগ সাইজটা হচ্ছে আপনার পাঁচশো ষাট টাকা, আর ছোটোটা পড়বে তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। অরিজিনালগুলো প্রত্যেকটা আপনারা বার করে স্ক্রিন করে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের। তারপর রয়েছে এখানে ভিটামিন ই, দেখুন ভিটামিন ই এগুলো পাইকারি প্রাইস আমরা রেখেছি মাত্র তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। টোয়েন্টি ওয়ান ক্রিম, দেখুন টোয়েন্টি ওয়ান ক্রিমটা পড়বে দুশো বিশ টাকা, আর বিগ সাইজটা পড়বে মাত্র আপুদের জন্য আমরা রেখেছি চারশো পঞ্চাশ টাকা। দেখুন প্রত্যেকটা স্পারের দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সাল দেখে নেবেন। তারপরে এখানে রয়েছে ponds super light gel, দেখুন ponds super light gel, এটা হচ্ছে নতুন গেটআপেরটা, আর এটা হচ্ছে পুরান গেটআপেরটা। দেখুন দুইটাই নতুন, দুইটাই দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ডেট। তো এটা হচ্ছে পুরান গেটআপ, এটা হচ্ছে নতুন গেটআপ। নতুন গেটআপটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা, পুরান গেটআপটা পড়বে তিনশো চল্লিশ টাকা। তারপরে এখানে রেখেছি একদম আপনার মিডিয়াম সাইজটা দুশো বিশ টাকা মিডিয়াম সাইজটা, আর এটাও পড়বে আপনার তিনশো চল্লিশ টাকা, আর এটা পড়বে আপনার দুশো বিশ টাকা। দেখুন দুশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে নিভিয়া, দেখুন এই যে দেখুন নিভিয়া ষাট গ্রামের, ষাট গ্রামটা পড়বে মাত্র অনলি আপনাদের জন্য দুইশো ষাট টাকা। আর এটা হচ্ছে আপনার বিগ সাইজটা, এগুলা পড়বে মাত্র অনলি শুধু আপনাদের জন্য পাঁচশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে এখানে রয়েছে Nivea man, Nivea man dark spot, এগুলো আমরা রেখেছি মাত্র দুশো টাকা, মাত্র অনলি শুধু দুশো টাকা। তো আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। ক্রিমের আইটেম কিন্তু আমাদের আরও অনেক চলে এসেছে, আমরা এগুলো নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।